আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল ফাতিহা পড়ে মধু এবং পেঁয়াজের রসের উপরে ফু দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের উসিলায় আপনার হাঁপানি, শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই বহু পরীক্ষিত উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রত্যেকটা কথা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমলটা করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এই আমলটা কখন কীভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে অজু অবস্থায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করতে পারবেন। তবে আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে যদি সম্ভব হয় ফজরের নামাজের পর পরই আপনারা আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয় পরামর্শ হচ্ছে এই আমলটা করতে দুইটি জিনিস সংগ্রহ করে নিতে হবে। প্রথমত কিছু মধু ক্রয় করে নেবেন, এরপরে কিছু পেঁয়াজ সংগ্রহ করে নেবেন, এরপরে একটা কাচের কাপ নেবেন। ওই কাপের মধ্যে পেঁয়াজের রস এবং মধু দুইটার সমন্বয়ে এক কাপ, চায়ের কাপের এক কাপ মধু সহ, মানে দুইটা মিলিয়ে এক কাপ রস নেবেন। মধুর সাথে পেঁয়াজের রসটা মিক্সার করবেন এবং এই রসের পরিমাণটা এক কাপ পরিমাণ হবে। যখন এইটা তৈরি করা আপনার হয়ে যাবে তখন আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন। যেই কাপে এই ঔষধটা রাখবেন, মানে মধু এবং পেঁয়াজের রসটা রাখবেন, ওই কাপটা আপনার আমার হাতের তালুতে রাখবো। রাখার পরে তিনবার খালেজ দিলে অন্তর থেকে তওবা পাঠ করব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। আর আমরা যে কাফের মধ্যে মধু এবং পেঁয়াজের রস নিয়েছি, ওই কাফে একটি ফু অথবা দম করে নিব। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ সূরাটি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আরো একটি ফু দিবেন। এরপর আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ সূরাতুল ফাতিহা পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আরো একটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, যা আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সম্পূর্ণ পড়বেন। আর এই চায়ের কাপের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে প্রতিদিন ফজরের নামাজের পরে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অনেক অনেক উপকার হবে। এমনও হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই আমলের উসিলায় আপনার লক্ষ কোটি টাকা বেঁচে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব দ্রুত আপনাকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যখন এই আমলটা কমপ্লিট হয়ে যাবে, এক কাপ ঔষধ তৈরি করা হয়ে যাবে, আমলটা কমপ্লিট হয়ে যাবে, তখন এই রসটা কি করবেন, এই মধুটা কি করবেন? যে সমস্ত ব্যক্তিদের হাঁপানি রোগের সমস্যা আছে, শ্বাসকষ্ট রোগের সমস্যা আছে, ডাক্তার দেখাইছেন, কবিরাজ দেখাইছেন, অনেক আমল করেছেন, তদবির করেছেন, কিছুতেই আপনার শ্বাসকষ্ট নিয়ন্ত্রণে আসছে না, তাহলে আপনাদের জন্য আমার পরামর্শ থাকবে মাত্র একটি মাস আমার দেখানো পদ্ধতিতে আপনারা এই আমলটা করবেন। প্রত্যেকদিন ফজরের নামাজের পরে আমলটা করার পরে এই এক কাপ মধু সহ পেঁয়াজের রসটা আপনি বাসি পেটে খেয়ে নেবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্বাসকষ্টের মতো এই কঠিন ব্যাধি থেকে, হাঁপানি রোগের মতো এই কঠিন ব্যাধি থেকে মাত্র 30 দিনের মধ্যে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। দৃঢ় আস্থা, দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে এই আমলটা করবেন আর বেশি বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।